আমাদের আন্দোলনের কারণে কোনো সুবিধাবাদী লোক যদি এরকম কোনো ক্ষয়ক্ষতি করে, তার দায়ভার আমরা নিব এবং সাধারণ শিক্ষার্থীরা নিব। কোনো রকমভাবে কোনো সমন্বয়ক কিংবা হচ্ছে অন্য কেউ আসবে না। আর হচ্ছে আমাদের মূলত কাজটা হচ্ছে টোটাল শিক্ষার্থীদের দিয়ে, টাকা পয়সাও আমরা মূলত শিক্ষার্থীরা ডোনেশন করতেছি। আর যাদের যা মন চাচ্ছে সাতক্ষীরা জেলায়, তারাই হচ্ছে মূলত ডোনেশন করতেছে। কাউকে চাপ প্রয়োগ করা হচ্ছে না যে
কন্ট্যাক্ট করে বললাম যে আমার কিছু ডোনেশন করেন, আমি এই কাজটা কমপ্লিট করি। উনি আমাকে প্রায় 10,000 টাকা দিছিল। আমাদের তুফান কোম্পানির যে লেক ভিউ, উনি আজকে একটা রং দিয়ে গেছে, প্রায় 4,000, 4,500 টাকা পড়ছে। কাজটা কমপ্লিট করি। উনি আমাকে প্রায় 10,000 টাকা দিছিল। আমাদের তুফান কোম্পানির যে লেক ভিউ, উনি আজকে একটা রং দিয়ে গেছে, প্রায় 4,000, 4,500 টাকা পড়ছে।
হচ্ছে সাতক্ষীরা সদর থানায় মূলত সাধারণ
টমেটো।